ডক্টর জাহিদুর রহমান রাজনৈতিক বিশ্লেষক, উনি আজ একটি ভিডিও আপলোড দিয়েছেন তার ইউটিউব চ্যানেল জাহিদ টক্সে। ওই ভিডিওটির টাইটেল লিখেছেন, আমার প্রাণনাশের পরিকল্পনা জামাত শিবিরের লোকদের। ডক্টর জাহিদুর রহমান, মাত্র একটা বছর পেরিয়ে গেছে, তাতেই নিজেকে নিয়ে এমন একটি ভিডিও দিয়েছেন, তার টাইটেল দিয়েছেন আপনার প্রাণনাশের হুমকি রয়েছে। দেখুন ডক্টর জাহিদুর রহমান, এ গত একটা বছরে আপনি অনেকবার উচ্চারণ করেছেন আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দলই না। হ্যাঁ, আমি মেনে নিতাম যদি আপনি রাজনীতিবিদ হতেন, রাজনৈতিক বক্তব্য নেতারা এইভাবেই দেয়, কিন্তু একজন রাজনৈতিক বিশ্লেষক আপনি কিভাবে বলেন যে আওয়ামী লীগ কোনো দলই না? আপনার কমন সেন্স থাকা প্রয়োজন। কমন সেন্স নেই, যে কারণেই আজ ভিডিওতে টাইটেল দিতে বাধ্য হয়েছেন যে আমার প্রাণনাশের পরিকল্পনা জামাত শিবিরের লোকদের। কি হয়েছে যে উনি এই ভিডিওটি করতে বাধ্য হলেন এবং এইরকম একটি টাইটেল দিলেন? একদিন আগে ঠিকানায় খালেদ মহিউদ্দিন এই চ্যানেলটিতে অতিথি হিসেবে কথা বলেছেন এই ডাক্তার জাহিদুর রহমান, তার সঙ্গে ছিলেন barrister A S M Shahriar Kabir এবং এনসিপির সাবেক এক নেতা, উনি সাবেক সেনা কর্মকর্তাও ছিলেন, কিছুদিন আগেই এনসিপি থেকে পদত্যাগ করেছেন। এই টকশোতে ডাক্তার জাহিদুর রহমানকে সরাসরি নাস্তিক বলেছেন barrister A S M Shahriar Kabir. সেই সঙ্গে বলেছেন আপনি আগে মুসলিম হয়ে আসেন, তারপর আপনার কথা শুনব। দেখুন ডাক্তার জাহিদুর রহমান, কোন রাজনৈতিক দল কোন পদ্ধতিতে রাজনীতি করবে সেটা এখতিয়ার ওই রাজনৈতিক দলের। আপনি তার সমালোচনা করতে পারেন, আপনি ওই রাজনৈতিক মতাদর্শ পছন্দ নাও করতে পারেন, আবার তাকে সমর্থন নাও দিতে পারেন, কিন্তু কখনো কি বলতে পারেন যে একটা রাজনৈতিক দলের এইভাবে রাজনীতি করা উচিত না? উনি জামাতকে নিয়ে বলেছেন যে জামাতি ইসলাম অথবা ইসলামী এই কথাটা বাদ দিতে বলেছেন। এর সেই সঙ্গে জামাতি ইসলামের যে মতাদর্শ, সেই মতাদর্শে তারা বিশ্বাস করে শরিয়া আইন তারা প্রতিষ্ঠা করতে চায়। আপনি একটা মতাদর্শ তাদের দিলে সেই জামাতি ইসলাম সেই মতাদর্শে রাজনীতি করবেন, এটা কখনো হতে পারে? জামায়াত ইসলাম তার মতাদর্শ নিয়ে রাজনীতি করবেন যদি কোনো একদিন তাদেরকে দেশের জনগণ মেনে নেয়, সমর্থন করে, সংখ্যাগরিষ্ঠ লোক তাদেরকে ভোট দেয়, তারাই সরকার গঠন করবেন। এটা ওই রাজনৈতিক দলের এজেন্ডা, রাজনৈতিক দলের আদর্শ এবং রাজনৈতিক দলের পথ চলা। সেই পথ চলায় যারা সঙ্গী হবেন সেই সঙ্গীদের উপর নির্ভর করবে তারা আগামী দিনে বাংলাদেশে কীরকম রাজনীতি করতে পারবে এবং কিভাবে সরকার গঠন করবে, সেটা নির্ভর করবে সমর্থনের উপর। আপনি ডাক্তার জাহিদুর রহমান সমর্থন নাও দিতে পারেন, বা আপনি একক জাহিদুর রহমানের জন্য যে জামায়াত ইসলাম রাজনীতি করতেছে সেটাও না, আপনি সমর্থন তুলে নিতে পারেন, ভোট না নিতে পারেন, কিন্তু একটা রাজনৈতিক দল কোন আদর্শ মেনে রাজনীতি করবে সেটা আপনি বলতে পারেন? যদি এটা বলতে পারেন, হয়তোবা ব্যারিস্টার শাহরিয়ার কবিরও এই স্বাধীনতাটুকু রাখেন আপনাকে সমালোচনা করার, সেই সমালোচনাটুকু উনি করেছেন। এতে করে আপনাকে প্রাণনাশের হুমকিটা দিল কই? দেখুন ডাক্তার জাহিদুর রহমান, আপনি রাজনৈতিক বিশ্লেষণ করেন, কথা বলেন চিবিয়ে চিবিয়ে। কেউ যদি আপনার সমালোচনা করে, ভাই চিবিয়ে চিবিয়ে কথা বলার দরকারটা কি? আপনি উত্তরে তো এটাই বলবেন যে আমার বৈশিষ্ট্য এটা, আমি এভাবেই কথা বলি এবং এটাই আমার স্টাইল। এখন যদি সমালোচনাকারী যদি বলে আপনার নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে, কেউ কি আপনাকে আটকিয়েছে এভাবে কথা বলতেই হবে, তাহলে আপনি কি পাল্টা রিয়েকশন দেখাবেন? আপনার মতো ব্যক্তি যখন আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল নয় এ কথা বলতে পারেন, তো ব্যারিস্টার এস এম শাহরিয়ার কবির আপনাকে বলেছে নাস্তিক বা বলেছে মুসলিম হয়ে আসেন তারপর আপনার কথা শুনবো, এটুকু বলার অধিকার তো রাখতেই পারে। আওয়ামী লীগ একটা বৃহত্তর রাজনৈতিক দল, এটা আপনি ভালো করেই জানেন। আওয়ামী লীগের রাজনীতি যেন নিষিদ্ধ হয় দেশে, সেটা বন্দোবস্ত তো আপনারাই করেছেন। আপনারা যে সুশীল সমাজ কথা বলেন, আপনার কথা গুরুত্ব রয়েছে, কিন্তু সে কথাগুলো কাউন্ট হয়। তাহলে এখন আপনাদের যদি প্রাণনাশের হুমকি হয়, কাউন্টার দেবে কে? একটু ভেবে দেখবেন। এদেশে কেউ যদি একাত্তর নিয়ে রাজনীতি করতে চায়, সেখানে নাকি চেতনার রাজনীতি হয়ে যায়, আপনাদের মতো লোকই বলেছে। কোনো একটা দেশের সঙ্গে যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বেশি হয়ে যায়, তখন নাকি দালাল হয়ে যায়। একাত্তরের কথা বলা যাবে না, পার্শ্ববর্তী দেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা যাবে না। আবার কেউ যদি ইসলাম নিয়ে রাজনীতি করতে চায়, সেটাও করা যাবে না। শরিয়া ভিত্তিক আইন যদি কেউ প্রতিষ্ঠা করতে চায়, সেটাও তারা করতে পারবে না। তাহলে করতে পারবেটা কি? যেটা আপনারা বলবেন সেটাই কি করতে হবে? ডক্টর জাহিদুর রহমান, গণতান্ত্রিক প্রক্রিয়ায় নানান মত থাকবে, সেই মত সংখ্যাগরিষ্ঠ লোক যদি সমর্থন দেয়, তারাই তো সরকার গঠন করবে, এটাই স্বাভাবিক। আপনার মতটাও যেমন স্বৈরতন্ত্রের প্রক্রিয়া পড়ে, মেনে নেওয়ার মতো নয়। আপনি বলেছেন আওয়ামী লীগ কোনো দল নয়। আপনি বলতে পারেন যে সতেরো বছর আওয়ামী লীগ অনেক অন্যায় করেছে, জুলাই আগস্টে আন্দোলনে আওয়ামী লীগ সরকারের আচরণ ঠিক হয়নি, কিন্তু আপনি কোনোভাবেই তো বলতে পারেন না আওয়ামী লীগ কোনো দল নয়। এটা যদি বলতে পারেন, তাহলে ব্যারিস্টার এস এম শাহরিয়ার কবিরাও ওটাও বলতে পারে। জুলাই আগস্টে এই জামাত এবং শিবির আন্দোলন করেছে, তখন জামাত শিবিরকে গ্রহণ করে নেওয়া যায়। এখন জামাত শিবির কোন মতাদর্শ নিয়ে, কোন আদর্শ নিয়ে রাজনীতি করবে, সেটাকে মেনে নিতে আপনাদের বাধা কোথায়? আপনি আপনার সমর্থন না দেবেন। জামায়াতে ইসলাম তো বলেনি ডাক্তার জাহিদুর রহমান আসুন আমাদের পরামর্শ দেন, আপনার ভোট ছাড়া আমরা রাজনীতি করতে পারবো না, কখনো কি বলেছে? আপনি জামায়াতে ইসলামের কার্যক্রম নিয়ে কথা বলতে পারেন, তারা দেশের মানুষের সঙ্গে অন্যায় করলো কিনা, দেশের বিদ্যমান আইনকে মানলো কিনা, দেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেললো কিনা, বা এটাও বলতে পারেন জামায়াতে ইসলাম মুক্তিযুদ্ধকে মানে কিনা। কিন্তু আপনি তো বলতে পারেন না জামাত কোন আইডিওলজি নিয়ে রাজনীতি করবে। সমালোচনার জায়গা থেকে আপনি অনেক কথা বলতে পারেন তাদের কার্যক্রম নিয়ে, তাদের অন্যায়গুলো নিয়ে, কিন্তু তাদের মতাদর্শ নিয়ে যখন কথা বলবেন, জামাতে ইসলামের মতাদর্শধারীরা তো আপনাকে পাল্টা আক্রমণ করবেই।
যেমন আওয়ামী লীগকে বলেছেন রাজনৈতিক দল নয়, আওয়ামী লীগের লক্ষ লক্ষ সমর্থক বুকে পাথর বেঁধে কথাগুলো সহ্য করেছে, তাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, কিছু বলেনি। অন্য কাউকে সমালোচনা করলে কিছুতে কেউ বলবে না, তার কোনো নিশ্চয়তা আছে? যেমন আপনার সমালোচনা হয়েছে, আপনি সেটাকে প্রাণনাশের হুমকি হিসেবে নিয়েছেন। সবাই সমালোচনা সহ্য করতে পারে না। আপনি যেভাবে সমালোচনা করেছেন আওয়ামী লীগকে, আবার আবার আপনার সমালোচনা যেভাবে হচ্ছে সেটাও গণতান্ত্রিক প্রক্রিয়া নয়। আবার আপনি যেভাবে জামাত ইসলামকে বলেছেন সেটাও গণতান্ত্রিক প্রক্রিয়া হতে পারে না। ডাক্তার জাহিদুর রহমান রাজনৈতিক বিশ্লেষণ করবেন বিশ্লেষণের মতো। যখন একজন রাজনৈতিক বিশ্লেষক রাজনৈতিক ব্যক্তি বা নেতায় পরিণত হয়ে যায়, তখন এই ধরনের আচরণ সহ্য করতেই হবে। এটাই তো গণতান্ত্রিক সৌন্দর্য। ধন্যবাদ সবাইকে।